হ্যালো বন্ধুরা, ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার মতো ভাগ্য যেন কারোর না হয়। তবে আমি একটা কথা তোমাদের বলতে চাই, কারণ হচ্ছে তোমরা সকলেই জানো আমি হসপিটালে সব সময় আসতে থাকি, ভিডিও দিতে থাকি। সেটা হচ্ছে অন্য কারণে, কারণটা হলো সেটা হলো আমি একটা ক্যান্সারের পেশেন্ট, সেই কারণে আমি হসপিটালে সব সময় আসতেই থাকি। কেন আমার চেক আপের মধ্যে থাকতে হয়, দুদিন বাদে বাদে ডাক্তার এসে দেখাতে হয়, তো না হলে আমি অনেক অসুস্থ হয়ে যাই। তো যাই হোক, ওই কথা বাদ দিয়ে ধরো এক আজ কিন্তু আমি এসেছি পুরো অন্য একটা কারণে। আর সেটা হলো তোমরা আগের ভিডিওতে অনেক দেখেছো যে আমি একটা গলায় প্রবলেম হচ্ছে, সেই প্রবলেমটার জন্য কিন্তু আমি আজ এসেছি। আজ আসবো কাল আসবো করতে করতে আর আসা হচ্ছিল না, তাই আমি আজ এসেছি সকাল নটার সময়। ভেবেছি খুব সহজে তাড়াতাড়ি ডাক্তার দেখিয়ে বেরিয়ে যাবো, হয়তো তেমন কিছু হয়নি, কিন্তু না, সেটা না, একটা মারাত্মকই কিছু হয়েছে। সেটা হচ্ছে ডাক্তার আমাকে বলেনি, আমার হাজব্যান্ডকে বলেছে। তো আমার গলার টেস্টের জন্য আমি এখানে এসে লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমার শরীরটা এতটাই খারাপ লাগছিল, আমার বর দাঁড়িয়েছিল। তো জানো তো হসপিটালে আসলে একতলা দোতলা তিনতলা চারতলা করতে করতে একদম অবস্থা সত্যিই খুব খারাপ হয়ে যায়। আমার মুখটা দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো আমার কতটা শরীর খারাপ লাগছিল। যাই হোক, দুর্ভাগ্য আমার এতটাই খারাপ, আমার ভগবান হয়তো এবারে নিয়েই চলে যাবে। কারণ হচ্ছে আমাকে গলার যখন ফটো এক্সরে করতে দিয়েছে, সেখানে আমি লাইনে দাঁড়িয়েছিলাম। ফটো এক্সরে করে শেষ পর্যন্ত আমি ডাক্তারটা দেখিয়েই গেলাম, কিন্তু ডাক্তার কিন্তু রিপোর্টটা খুব একটা ভালো দেখলো না। সেই কারণে কিন্তু আমাকে আবার এন্ডোস্কোপি করতে দিয়েছে। জানি না কি হবে, আমি পরে ভিডিও তোমাদের দিয়ে দেবো।